আসছে, ওরা দুজনও আসছে, চলো। আস্তে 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 আস্তে
কি হচ্ছে
চলো, আস্তে আস্তে আস্তে। হুম, চলো চলো চলো, আস্তে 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 আস্তে, যৌদাদা পড়ে যাবে, আস্তে আস্তে চলো
এটা আটকে গেছে, খালি আটকে যায় কেন?
চলো। পাপাকে বলেছিলাম আমি, পাপাকে বলেছিলাম আমি ছোট্ট রথ কেনো, পাপা শুনলোই না এমন কথা।
জোরে বলবি পাপা, এরকম জোরে ডাকবি
এরম করে কি বলবো,
পাপা, এরকম ছোট গাড়ি আনা তো।
এরকম ছোট গাড়ি আনো তো, এরম বলবো? ওকে, ওইদিকে এইদিকে এইদিকে ওইদিকে, এই যে আমার দিকে তাকাও, এই দিকটা, ওইদিকে এইদিকে এইদিকে ওইদিকে, এই যে আমার দিকে তাকাও, এই দিকটা। আসো আসো আসো, আসে আছে অনেক রথ আছে, আসো দেখতে পাবে। কত বড় রথ না মা? ওয়াও, আচ্ছা, ওয়াও, কত বড় রথ। হ্যাঁ, আমি গোপু দাদাকে বলছিলাম, গোপু দাদা তুমি চড়বে? গোপু দাদা বললো হ্যাঁ। আমি তো ঢুকিয়েইছিলাম, কিন্তু গোপু দাদা ঢুকছিলই না, এত বড়।
ও তো এখন বড়, ওই এখন ছোট হবে না,
আসো আসো আসো। কি করবে?
ওই আমি শিখতে পারছি না,
ছেড়েও পারবে, ট্রাই করো, বড় হয়ে গেছো, আস্তে আস্তে। কি করবে?
খুলতে পারছি না।
কাকে দেবে?
তোমাকে
আমাকে দেবে? ইয়েস, অনেক রথ আছে, আমরা এবার দেখতে পাবো। কই ক্যাটটা কই?
এই তো
ক্যাট রথ চালাবে?
চলো আমি ঘুরে আসি, আমি তোমাকে এই পালিয়ে যাচ্ছে কেন রে পাতা?
পালিয়ে যাচ্ছে মনে হয়, ভয় পাচ্ছে।
হুম, দেখ আমি চালিয়ে নি,
ওকে চলো চলো চলো
এটা ফটো তুলতেই হবে না।
চলো। বৃষ্টি আসছে না
সাথে
মামা?
বৃষ্টি।
বৃষ্টি মজা লাগছে।
হুম,
হাই,
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যায়।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাও। মামা এখানে ভালো ছবি আসছে। ওখানে না, ভেতরে দাও তাহলে। যোগদাদা এগুলো খায়? যোগদাদা এগুলো খায়?
হুম, খায় কেন? ওইগুলো তো খায়।
নাও ওটা, ওটা হাতে ধরে থাকবি, রথকে টানবে তাহলে। বৃষ্টি আসছে।